আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সে নিয়ে আমাদের জানার আগ্রহ চূড়াই থাকে, কারণ যে কোনো সময় দেশের বাজারে বাড়ে আবার কমে। তবে নতুন আপডেট অনুযায়ী দেশের বাজারে বেশ খানিকটা স্বস্তি নিয়ে এসেছে। আসলে স্বস্তি কতটা আমি জানি না, কারণ প্রতি ভরিতে প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো দাম কমানো হয়েছে। এই নিয়ে বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরির দাম পড়ছে প্রায় দুই লক্ষ আট হাজার দুইশো টাকা। এছাড়া মজুরি খরচ আরও পনেরো থেকে বিশ হাজার টাকা প্রতি ভরিতে। তা তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়ার চেষ্টা করবো সরাসরি কত টাকা পড়ছে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের সোনার দাম। প্রথম আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম আপনাকে কিন্তু অবশ্যই মাস্ট বি আপনার হলমার্ক যুক্ত সোনা কিনা সেটা কিন্তু খেয়াল করে নিতে হবে। একটু পরেই বলবো হলমার্কটা কি। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত নয় টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত ছেচল্লিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ সত্তর হাজার তিনশত চল্লিশ টাকা। এবার জানাবো দেশের বাজারে কেমন চলছে একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেট বিশ্ববাজার এবং বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে সরাসরি সোনা তৈরি করা হয়। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার চুয়াল্লিশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার চারশত বিশ টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ আটানব্বই হাজার সাতশত তেত্রিশ টাকা। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং সোনার দাম কত হওয়া উচিত বলে আপনি মনে করেন? আসলে সাধারণ মানুষজন, বিশেষ করে মধ্যবিত্ত মানুষজন কত টাকা হলে সোনা কিনতে পারবে এবং গরিব মানুষের কথা তো আর আমি কি বলবো ভাই, বাংলাদেশের যে সিচুয়েশন, বড় লোকই এখন সোনা কিনতে গেলে তিনবার ভাবছে, তো গরিব মানুষ আর কিভাবে সোনা কিনবে? তারপরেও সোনার দামের সকল ধরনের আপডেট যে কোনো সময় বাড়তে পারে, যে কোনো সময় কমতে পারে, কারণ বিশ্ববাজার বেশ অস্থির। তো এই সময় আপনাদের অবশ্যই সোনার আপডেটটা জানা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ সবার আগে আপডেটটা পেয়ে যাবেন। এবার জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার আটশত ছাপ্পান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার বারো টাকা এবং প্রতি ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে দুই লক্ষ আট হাজার দুইশো টাকা। এছাড়া প্রতি ভরিতে মজুরি খরচ রয়েছে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা, সেটা আরও এক্সট্রা গুনতে হবে। এই ছিল সর্বশেষ।